আজকে আমরা দেখব BANGIYA GRAMIN VIKASH BANK account খোলার জন্য যে ফর্মটি দেওয়া হয় সে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। পুরো ওয়েস্ট বেঙ্গলে এই BANGIYA GRAMIN VIKASH BANK আপনারা পেয়ে যাবেন এবং সেখানে অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি ক্রাইটেরিয়া রয়েছে সেটাই আমি জানাচ্ছি। প্রথমত, বর্তমানে আমাদের এই BANGIYA GRAMIN VIKASH BANK Punjab National ব্যাংকের সঙ্গে জয়েন্ট হওয়ায় এটি এটিএম কার্ড বিতরণ করছে। এখন থেকে আপনি এই BANGIYA GRAMIN VIKASH ব্যাংকে এটিএম পেয়ে যাবেন এবং এটাকে ফোনপের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন এই ব্যাংক। অর্থাৎ এই ব্যাংকে এখন কিন্তু সেই বড় ব্যাংকের মতোই আপনি সুবিধা পেয়ে যাচ্ছেন। এই ব্যাংকের লেনদেনও আপনি ভালো একটা অ্যামাউন্ট করতে পারবেন এবং এটা একটা ভালো সেভিংস অ্যাকাউন্ট BANGIYA GRAMIN VIKASH BANK। এই ব্যাংকের নির্মাতা হলেন প্রফেসর ডক্টর ইউনিস। চলুন দেখে নিই এই ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন। অ্যাকাউন্ট খোলার জন্য এই ফর্মটি আবার অবশ্যই আপনাকে দেওয়া হবে। তো প্রথমেই দেখুন রয়েছে sb account number, অর্থাৎ সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। যেহেতু আপনি নতুন তাই অ্যাকাউন্ট নাম্বার আপনার কাছে নেই। তো আপনি যে ব্যাংকের শাখাতে আপনি অর্থাৎ যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলবেন সে ব্রাঞ্চের নাম আপনি লিখে দেবেন। তারপর রয়েছে এইদিকে দেখুন আপনার যে নামে অ্যাকাউন্টটি খুলবেন সে নামটি এখানে লিখে নেবেন এবং দ্বিতীয়ত আপনার পিতার নাম লিখে নেবেন। তারপরে আপনার অকুপেশন অর্থাৎ পেশা কি সেটা লিখে নেবেন। তারপরে আপনার নাগরিকত্ব, আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে ইন্ডিয়ান লিখে নেবেন। তারপরে এখানে আপনার ফুল অ্যাড্রেসটি দেখে দিয়ে নেবেন, আপনার গ্রামের name, post office, police station, আপনার জেলা, আপনার রাজ্য এবং পিনকোড। তারপরে রয়েছে পাশের ঘরটি রয়েছে যেটা, সেটা হলো মাইনর। মাইনর যদি হয়ে থাকেন আঠারো বছরের নিচে তবে তাদের জন্য এটা ফিল আপ করতে হবে। তো এখানে আপনি তার নামটা দিয়ে নেবেন আর নিচে তার ইংরেজিতে ডেট অফ বার্থটা দিয়ে নিতে বলছে এখানে। হয়ে গেল। এবার আপনি এখানে ইংরেজিতে লিখে নেবেন কত টাকা ডিপোজিট করবেন এবং সেই টাকাটা এখানে কথায় লিখতে হবে। আমি দেখুন এক হাজার করেছি এবং এখানে ওয়ান থাউজেন্ড কথাই করে দিয়েছি। তারপরে সেম এই লাইনও আপনাকে বাংলাতে লেখার প্রয়োজন পড়ে না, এটা আপনি ফাঁকা ছেড়ে দেবেন। তারপরে রয়েছে দেখুন মি, মানে এখানে আপনি মেয়ে ঠিক করবেন যেহেতু আপনি অ্যাকাউন্টটি খুলছেন। আর এইদিকে অবশ্যই আপনাকে ভালো করে বুঝে নিতে হবে এই ব্যাপারটা, এই দিকের ঘরটা, সেটা হলো এখানে ওই ব্যাংকের অ্যাকাউন্ট আছে এমন একজন ব্যক্তি, তার সিগনেচার এখানে, তার অ্যাকাউন্ট নাম্বার এবং তার ফুল অ্যাড্রেস, এই তিনটা জিনিস আপনাকে বসিয়ে নিতে হবে যার এই BANGIYA GRAMIN VIKASH ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। এটা আপনাকে মাস্ট করতেই হবে।
তারপরে চলে যাবেন আপনি এইদিকে স্বাক্ষর করে নেবেন একটি, এবং এইদিকে একটি স্বাক্ষর করে নেবেন নিজের, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট ওপেনিং করছেন। তো এই গেল প্রথম পেজ। এবার চলে যাব দ্বিতীয় পেজ। দ্বিতীয় পেজে আপনি এখানে we R I আছে, তো এখানে আপনি উইটা কেটে আই থাকবে এবং আপনার নামটি এখানে ক্যাপিটাল লিখে দেবেন এবং আপনার এখানে ব্রাঞ্চের নাম লিখে দেবেন। আপনি নেচার অফ অ্যাকাউন্ট টাইপ যেটা হবে এসবি লিখে দেবেন, সেভিং অ্যাকাউন্ট। এখানে আপনার নমিনির নাম লিখবেন, তার অ্যাড্রেসটা লিখে দেবেন, নমিনি আপনার কে হচ্ছে, ফাদার্স মাদার্স যেই হোক না কেন তার এখানে লিখে দেবেন এবং নমিনির বয়স যেটা হবে সেটা লিখবেন এবং এখানে ডেট অফ বার্থটা লিখে দেবেন। হয়ে গেল কাজ। এবার এখানে যে আপনি এইটা যে রয়েছে দুই নম্বরটা, সেটা হলো নমিনি যদি আঠারো বছরের নিচে হয় অর্থাৎ মাইনার হয় তবে এটা ফিল আপ করার প্রয়োজন রয়েছে, নয়তো কোনো প্রয়োজন নাই এটার। তারপরে এখানে আপনি সিগনেচার করে নেবেন, বাস দ্বিতীয় পেজের কাজ খতম। আপনি চলে যাবেন তিন নম্বর পেজে। এখানে অবশ্যই আপনাকে একটি পাসপোর্ট সাইজের ফটো বসিয়ে নিতে হবে। চলে আসলাম তিন নম্বর পেজে। এবার এখানে আপনি আপনার ব্রাঞ্চের নামটি লিখে নেবেন। তারপরে আপনি চলে আসবেন নিচের দিকে। প্রথমে রয়েছে অকুপেশন। অকুপেশন আপনি কি করেন, agriculture, salary, business, self employed, তো যেটা আপনি করবেন। বিজনেস করে রয়েছে এখানে আমার, আমি বিজনেসে দিয়েছি। তারপর রয়েছে সেলফ এমপ্লয়েড। সেলফ এমপ্লয়েডে আপনার কী রয়েছে, ডক্টর, লয়ার, ইঞ্জিনিয়ার, বিজনেস, যে কোনো একটি আপনি সিলেক্ট করে নেবেন আপনার যেটা রয়েছে। তারপরে সোর্স অফ ফান্ড, আপনি কি থেকে ইনকাম করেন। আমি এখানে বিজনেস দিয়ে নিয়েছি, লিখে নিয়েছি, দেখুন আপনি লিখে নেবেন আপনি কি থেকে ইনকাম করেন। তারপরে অ্যানুয়াল ইনকাম আপনি এখানে একটি দিয়ে নেবেন। দেখুন আমি দাগ দিয়ে দিয়েছি পঞ্চাশ থেকে এক লাখ বছরে ইনকাম আমার হয়, আপনার মতো আপনি দিয়ে নেবেন। তারপরে চলে আসবেন অপশন বি পার্সোনালে। পার্সোনালে এসে আপনার এখানে ডেট অফ বার্থ দিয়ে নেবেন ঠিকঠাক। তারপর রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশানগুলো দিয়ে নেবেন আপনি। তারপর হচ্ছে your suppose qualification কী রয়েছে সেটাও দিবেন। তারপর রয়েছে এজ গ্রুপ। এজ গ্রুপে যে রয়েছে family member up to ten years, এগারো ইয়ার্স থেকে কুড়ি ইয়ার্স, একুশ ইয়ার থেকে পঁয়তাল্লিশ ইয়ার, ছেচল্লিশ ইয়ার থেকে ষাট ইয়ার এবং অ্যাবভ ষাট ইয়ার। তো এখানে আপনাকে আপনার ফ্যামিলিতে যে সদস্য রয়েছে দশ বছরের মধ্যে যাদের রয়েছে সে এই ঘরে আপনি তয়টা লিখে নেবেন। তো দেখুন আমি তিন লিখে নিয়েছি, আমার দশ বছরের নিচে তিনজন রয়েছে। এগারো থেকে কুড়ি বছরের মধ্যে একজনও নেই, ফাঁকা রেখেছি। একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে চারজন রয়েছে, চারজন রেখেছি। ছেচল্লিশ থেকে ষাট বছরের মধ্যে দুজন রয়েছে, দুজন রেখেছি। ষাট বছর প্লাস কেউ নেই, ফাঁকা রেখেছি। এবার আপনাকে এগুলো যোগ করে নিতে হবে। কজন কটা হলো, তিন চার সাত দিয়ে নয়। তো আমি দেখুন এখানে টোটালটা নয় বসিয়ে নিয়েছি।
তারপর চলে আসবেন option C, detailing with other bank. আপনার কি অন্য অ্যাকাউন্টে ব্যাংক রয়েছে, সেই ব্যাংকের নামটি আপনি লিখবেন সুন্দর করে এবং সেই ব্যাংকের ব্রাঞ্চের নামটি লিখে দেবেন। তারপরে টাইপ অফ অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটি কি রয়েছে, সেভিং নাকি কারেন্ট আপনি লিখবেন। তো আমি দেখুন সেভিং লিখে দিয়েছি। তারপর রয়েছে existing credit facility if any, কোনো রকম কি আপনার ক্রেডিট রয়েছে, লোন, যে কোনো রকমের লোন, এখানে প্রচুর অপশন দেওয়া আছে, agri loan, consumer loan, car loan, business loan, কিচ্ছু যদি আপনার কাছে থেকে থাকে সেগুলো এস করবেন কোনোটা থাকলে, আর না হলে নো করবেন। তো আমি সব অলরেডি নো করে রেখেছি কারণ আমার কাছে কোনোটা নেই। তো এগুলো আপনি সব নো করে দেবেন যদি আপনার কাছে কিছু না থাকে, থাকলে সেগুলো করবেন আপনি। তারপরে চলে আসবেন এখানে অ্যাসেট। তো আপনার কাছে কি কি রয়েছে অ্যাসেট মধ্যে, house if life in life policy রয়েছে কি, এগুলো লাইফ ইন্স্যুরেন্স যা রয়েছে আপনার কাছে এগুলো তো আপনি টিক করবেন কোনোটাতে। তো আমি দেখুন এখানে টিক করেছি কোনোটা কোনোটা, আপনার মন মতো আপনি টিক করে নেবেন, এগুলো তো দেখে নেবেন ঠিকঠাক রয়েছে। তারপরে নিচে একটা এখানে দেখুন সিগনেচার করতে হবে, এই সিগনেচারটা আপনাকে অবশ্যই মাস্ট বি করতে হবে, সিগনেচারটা ভালো করে করে নেবেন। তো আপনার এই পেজের কাজ এখানেই শেষ। চলে যাবেন আপনি ফোর্থ পেজে। ফোর্থ পেজে চলে আসবেন, এখানে আপনাকে কিচ্ছু করা লাগবে না, যা করবে সব এখানে কিন্তু ব্রাঞ্চ মাস্টার যারা রয়েছে তারা তাদের কাজ তাদের এগুলো সিগনেচার করে নেবে, তারা এগুলো ডিক্লেয়ারগুলো তারা কমপ্লিট করে দেবে আপনাকে। এখানে আপনাকে কিছু করার প্রয়োজন নাই, কিচ্ছু আপনাকে এখানে করতে হবে না, তারা দেখে নেবে। তো এই ছিল ফর্ম ফিল আপ পদ্ধতি, আপনারা পুরো ফর্ম ফিল আপ করে নেবেন এই পদ্ধতিতে। ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।